প্রিয় ভাই ব্রাদার, আজকে আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে আপনি বেলারুশের নাগরিকত্ব পাবেন, বেলারুশের নাগরিকত্ব পেলে কি হবে, বেলারুশের নাগরিকত্বের সুবিধা কি এবং কি কি সিস্টেমে আপনি বেলারুশের নাগরিকত্ব পাবেন এবং বেলারুশে কি আপনি বিয়ে করতে পারবেন কিনা, এই বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত আজকে আপনাদের মাঝে তুলে ধরব। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো দর্শক, বিষয়টা হচ্ছে কি, বেলারুশ কিন্তু খুবই আকর্ষণীয় সুন্দর একটি মনোরম কান্ট্রি। বেলারুশ কোথায় অবস্থিত? বেলারুশ কিন্তু ইউরোপীয় মহাদেশের একটি মানে বেলারুশ প্রজাতন্ত্র একটি দেশ, ঠিক আছে। তারা নিজস্ব স্বাধীন দেশ, তবে রাশিয়ার অধীনে থাকা একটি দেশ, কিন্তু ইউরোপীয় মহাদেশের একটি কান্ট্রি। বেলারুশে প্রতি বছর ওয়ার্ল্ড ওয়াইড মানে বিভিন্ন দেশের 5000 মানুষ কিন্তু নাগরিকত্ব পায়, ঠিক আছে। বেলারুশে নাগরিকত্ব পাওয়া কিন্তু খুবই সহজ, ঠিক আছে। আর বেলারুশে যদি আপনি নাগরিকত্ব পান তাহলে কিন্তু আপনি 83টা কান্ট্রিতে অনারেবল ভিসায় আপনি যেতে পারবেন, ঠিক আছে। ওখানকার মানুষরা কিন্তু 83টা দেশে অনারেবল ভিসায় যে কোনো সময় যেতে পারে। প্রথমেই বলবো যে বেলারুশে আপনি নাগরিকত্ব পাওয়ার পর কী কী সুবিধা পাবেন। বেলারুশে নাগরিকত্ব পাওয়ার পর ওখানে আপনি জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন, ওখানে আপনি ব্যবসা বাণিজ্য মানে সকল ধরনের ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান করতে পারবেন, আপনি বেলারুশে অবাধে চলাফেরা করতে পারবেন। আপনি কাজাখস্তান, কিরগিজস্তান এবং আর্মেনিয়াতে মানে বিনা অনুমতিতে আপনি ওখানেও ব্যবসা বাণিজ্য করতে পারবেন, ঠিক আছে। এছাড়াও আপনি মনে করেন যে ওই দেশে যে সরকারি ব্যাংকগুলো আছে সেখানে অ্যাকাউন্ট করতে পারবেন, প্লাস আপনি চাইলে সরকারি যেই লোনের ব্যবস্থা সেটাও লোন নিতে পারবেন। মানে একজন নাগরিক যা যা পায় আপনি সম্পূর্ণটাই পাবেন। খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, সেবা আপনি সম্পূর্ণভাবে সম্পূর্ণরূপে আপনি বেলারুশে পাবেন, ঠিক আছে, নাগরিক হওয়ার পরে। প্রিয় দর্শক, আপনারা যদি এইসব ধরনের ইনফরমেশন পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার বলবো যে আপনি বেলারুশে কীভাবে নাগরিক হবেন। বেলারুশে নাগরিক হওয়ার কিন্তু দুইটি উপায় রয়েছে। একটি হচ্ছে বিবাহ বন্ধনের মাধ্যমে, আরেকটি হচ্ছে ন্যাচারালি ওই যে 5 বছর 10 বছর এক একটা দেশে এক একটা রিকোয়ারমেন্ট থাকে ওই সিস্টেমে আপনি কিন্তু 5 বছর পরে স্থায়ী বসবাসের জন্য আপনি পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড পেয়ে যাবেন। তখনই কিন্তু আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। প্রথমে কিন্তু আপনি যখন ওয়ার্ক পারমিট নিয়ে যাবেন সেখানে কিন্তু এক দুই বছরের একটি অনুমতিপত্র থাকে বা বসবাসের অনুমতি থাকে। তো এখন বিষয়টা হচ্ছে কি, তখন আপনি যখন আবার 3 থেকে 5 বছর আপনার পার হয়ে যাবে তখন আপনি পার্মানেন্ট রেসিডেন্ট কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তারপরে 5 বছর পার হওয়ার পরে আপনি কিন্তু ওইখানে নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে পারবেন পার্মানেন্ট কার্ড পাওয়ার পরে, ঠিক আছে। অবশ্যই কিন্তু আপনাকে ওই দেশের ভাষা জানতে হবে, ওই দেশের আইন কানুন সম্পর্কে বিস্তারিত সকল কিছু জানতে হবে, ঠিক আছে। আর বিশেষ করে ওই দেশের ভাষা বেলারুশিয়ান যে ভাষাটা ওটা কিন্তু আপনার অবশ্যই জানতে হবে, তা না হলে কিন্তু আপনি নাগরিকত্ব পাবেন না। তবে এর ভিতরে একটা রিকোয়ারমেন্ট হচ্ছে কি, আপনি বছরে 90 দিনের বেশি আপনি অন্য দেশে গিয়ে থাকতে পারবেন না। ধরেন আপনি বাংলাদেশে আসলেন, কিন্তু বছরে 90 দিনের বেশি আপনি বাইরে থাকতে পারবেন না, মানে বেলারুশের বাইরে থাকতে পারবেন না, ঠিক আছে। এই সিস্টেমটা আপনাকে অনুসরণ করতে হবে। এভাবেই আপনি ন্যাচারালি বেলারুশের নাগরিকত্ব পাবেন।
তারপরে সিস্টেমটা কি ভাই, বেলারুশের বিয়ে, ঠিক আছে। বেলারুশের আগে একটা কথা বলে নিই, বেলারুশিয়ানরা কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো মনের মানুষ, অনেক ভালো তারা, এবং তাদের মন অনেক সফট, ফ্রেন্ডলি টাইপের, ঠিক আছে। বেলারুশে বিয়ে করা একেবারে ইজি, ঠিক আছে। আপনি চাইলেই একটা বেলারুশিয়ানকে বিয়ে করতে পারবেন যদি সে আপনাকে ওরকমভাবে বিশ্বস্ত হয় বা আপনার সাথে সম্পর্ক হয়, তাহলে আপনি তো যারা তারই বিয়ে করতে পারবেন না, ঠিক আছে। যদি আপনার সাথে সম্পর্ক ওরকম হয় তাহলে আপনি বিয়ে করতে পারবেন। আর যদি আপনি বেলারুশিয়ান বিয়ে করেন তাহলে আপনার নাগরিকত্ব কনফার্ম, ঠিক আছে। এই বিষয়টা ওই দেশের এই সিস্টেমটা খুবই ভালো। বিভিন্ন দেশের লোকজন কিন্তু এই কাজটাই করে, ঠিক আছে। বেলারুশিয়ানদের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হয়ে তারপর আপনার নাগরিকত্ব পায়। কিন্তু আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা কখনো প্রতারণার আশ্রয় নেবেন না। আপনারা নাগরিকত্ব পাওয়ার জন্য বিয়ে করে একটা যায় ঝামেলা পরবর্তীতে করবেন না, যাতে মনে করেন এই সিস্টেমটা বন্ধ যাতে না হয়ে যায়, ঠিক আছে। কারণ আমাদের বাঙালিরা তো মনে করেন বিভিন্ন ধরনের ক্রাইম করে, ঠিক আছে, বিভিন্ন দেশে বিভিন্ন প্রতারণা করে। তো এই জন্য আর কি আমরা মনে করেন সকল জায়গায় আমাদের চিনে যে আমরা কীরকম। তো এই বিষয়টা সবসময় মাথায় রাখবেন। তো বেলারুশের নাগরিকত্ব পাওয়া খুবই ইজি যদি আপনি প্রসেসগুলো ফলো করেন।